গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে সরাসরি চলে এলাম রান্নাঘরে, তো তোমাদের দেখাচ্ছি। আজকে এটা হচ্ছে কচুর গাঠি, আর এখানে কপিস ইলিশ মাছ আছে, ওটা দিয়ে করব। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা হবে, কিন্তু আজকে হবে কিনা আমি বলতে পারছি না, তো একটু বেলা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইতে আলু ভাজা হয়েছিল, তো আমি মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে। তো এটা আমি কিভাবে করি, নর্মালভাবেই করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমি সেইভাবে ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, সেইভাবে শর্ট ভিডিও বানাতে পারছি না শরীর অসুস্থতার জন্য। তাই যেটুকুনো ছাড়ছি, যেটুকুনো করছি তোমরা দেখো, স্কিপ করে কেউ দেখো না, তো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মাছ ভাজার আগে আমি তো তেমন মশলা দেব না, আমি সামান্য একটু জিরে, একটু ভাজা জিরে তুলে রেখেছি। আর দুটো মাছ আছে ভেজে নিই, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা ওই মাছ ভাজা তেলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব, আর সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। তারপরে কচুটা আমি বেশ সুন্দর করে ভেজে জল দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো, আর ওই ভাজা জিরেটা লাস্টে দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, তারপরে আসছি তোমাদের একদম রান্নার শেষে দেখাতে, আর এর মধ্যে কিছু দেওয়ার নেই। তো বন্ধুরা কচুর গাঠি দিয়ে ইলিশ মাছের ঝোল আমার হয়ে গেছে, একদম নর্মালিভাবে করেছি, শুধু একটু ভাজা জিরে আমি বেটে দিয়েছি, ঘষে দিয়েছি আর কি, বাটাবাটি করিনি। তা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমার ভাতও হয়ে গেছে, গড়া দেব। তাহলে আজকের মেনু আমাদের ডাল আছে, আর চাক চাক করে আলু ভাজা হয়েছিল রুটির সঙ্গে, আলু ভাজাটা আছে, আর এই মাছের ঝোল, আর কিছু না। এটা দিয়েই আমরা খাবো আজকে। আজকে আর মুখ দেখালাম না, শরীর মন কিছুই ভালো নেই তার জন্য। তা শুভ দুপুর এখানেই আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো। আর ভিডিওগুলো স্কিপ না করে দেখো, আমি কারোর ভিডিও স্কিপ করে দেখি না। বাই, টাটা, শুভ দুপুর।